চিকেনে কম মশলা দিয়ে ঝোলের এই রেসিপিটা দুপুরে ভাতের পাতে তো দুর্দান্ত লাগবে, এছাড়াও রুটির সাথেও খুবই ভালো লাগবে। তার রেসিপিটা আমি কি করে করে নেব দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে করে নেব একবারে হালকা পাতলা একটা চিকেনের রেসিপি। আমি সাড়ে সাতশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। নিয়ে দুটো মাঝারি সাইজের পেঁয়াজকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। যেটা বলা হলো না, মাংসটাকে প্রথমে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে পরিষ্কার করে রেখেছি। দিয়ে দিচ্ছি পাঁচটা কাঁচা লঙ্কাকে অর্ধেক করে দিলাম। দিয়ে দেব এক চামচ আদা রসুন বাটা, দু টেবিল চামচ টক দই। এরপর একে একে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আমি দেড় চামচ লবণ দিলাম, এক চামচ হলুদ গুঁড়ো। খুব সহজেই রান্নাটা করে নেওয়া যাবে। হাফ চামচ গরম মশলা গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ চিনি। দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটাতে কোনো রকম ঝাল হয় না, তবে যে তরকারিটা করা হয় সেই তরকারির কালারটা সুন্দর আসে। এরপর ভালো করে মেখে নেব। ঢাকা দিয়ে ফ্রিজে, অবশ্য ডিপ ফ্রিজে নয়, নর্মাল ফ্রিজে রেখে দেব। এটা আমার রেডি করা থাকলো, যখন খুশি বার করে আমি আমার মতো করে করে নেব। ম্যারিনেট করা থাকলে যখন খুশি করে নেওয়া যায়। আমার সর্ষের তেলটা দেওয়া হয়নি, সর্ষের তেলটা ওপর থেকে ছড়িয়ে দেব। দইতে মাংসটা সফট করে ঠিকই, কিন্তু তার সাথে যদি একটু তেল দিয়ে দেওয়া যায়, সেটা সর্ষের তেলই হোক আর সাদা তেলই হোক না কেন, তাতে কি খেতেও সুস্বাদু হয় আর মাংসটা খুব নরমও হয়ে থাকে। নর্মাল ফ্রিজে রেখে দেব। গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। আলুটা ভাজবার জন্য দিয়ে দেব লবণ। সর্ষের তেলের মধ্যে সামান্য হলুদ দিলে কি যেটা ভাজা হয় আলুর কালারটা খুব সুন্দর চলে আসে।
আমি দুটো আলুর এক একটা আলুকে চার ভাগ করে নিয়েছি। আলুটা হালকা লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আলুগুলোকে একে একে তুলে নেব। ওই একই তেলের মধ্যে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দেব। এখানে টোটাল দু টেবিল চামচ সর্ষের তেল হলো। দিচ্ছি একটা তেজপাতাকে অর্ধেক করে, একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে দিলাম। গোটা গরম মশলাও দিতে পারেন, তবে আমি গুঁড়ো গরম মশলাটাই দিচ্ছি। ফোড়ন থেকে সুগন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দিলাম দুটো বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়ে তেলের মধ্যে দিয়ে হালকা লাল হওয়া পর্যন্ত ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে হাইয়ে রেখে পেঁয়াজটাকে হালকা লাল করে ভেজে নিলাম। এই সময় দিয়ে দেব বড় সাইজের দুটো টমেটোকে কুচিয়ে নিয়ে টমেটোটা পেঁয়াজের সাথে এক মিনিট ভেজে নেব। টমেটোটা পেঁয়াজের সাথে এক মিনিট ভাজা হয়ে গেছে। দেখুন কতটা নরম হয়ে গেছে। ম্যারিনেট করা চিকেনটা এবার দিয়ে দেব। দিয়ে ভালো করে কষিয়ে নেব। বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। দিয়ে হাই ফ্লেমে ভালো করে কষিয়ে নেব। মাংসটা প্রথমে দু মিনিট কষানো হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। ভেজে রাখা আলুটা মাংসের সাথে কষিয়ে নেব। ঢাকা দিয়ে লো ফ্লেমে কষতে কষতে সেদ্ধটা করে নেব। পনেরো মিনিট পরে এসে একবার ওপর নিচ করে দেব, যাতে সব দিকটা সমানভাবে সেদ্ধ হয়। আলু সেদ্ধ হয়ে গেছে, আরও একটু সেদ্ধ করে নেব। আরও দশ মিনিট পর ফিরে এলাম।
গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইয়ে করে দিয়ে এই যে জলটা বেরিয়েছে এই জলটাকে একটু বসিয়ে দেব, অর্থাৎ শুকিয়ে নেব। চিকেনের যে জলটা ছিল সেই জলটা শুকিয়ে নেওয়া হয়েছে। তবে এখান থেকে তেল বেরোনোর আশা না করাই ভালো, কিন্তু খুব কম তেল মশলা দিয়ে ধৈর্য ধরে কষিয়ে নিয়ে রান্নাটা সুস্বাদু করা। এরপর দিয়ে দেব গরম জল। গরম জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার ফোটা পর্যন্ত অপেক্ষা করব। এক মিনিট হাই ফ্লেমে, পাঁচ মিনিট লো ফ্লেমে ফুটিয়ে নেওয়ার পর ওপর থেকে দিয়ে দেব চা চামচে তিন ভাগের এক ভাগ গরম মশলা গুঁড়ো, দিয়ে দেব ধনে পাতা কুচি, আর দেব কাসুরি মেথি। ধনে পাতা, কসুরি মেথি আর গরম মশলাটা একবার চিকেনের সাথে মিশিয়ে নেব। ব্যাস, রেডি মুরগির মাংসের ঝোল। মুরগির মাংসের ঝোলের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এবার অন্য পাত্রে তুলে নেব। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।